মানে আচ্ছা আমার আছে আমার আছে আমাদের আছে উই হ্যাভ আচ্ছা আমার একটা কলম আছে আই হ্যাভ এ পেন আমার একটা কলম আছে আমার একটা পেনসিল আছে আমার কোনো কলম নেই আমার কোনো পেনসিল নেই এই দেখো একটা গড়ি আমার একটা গড়ি আছে আই হেভে টপ আমার কোনো ফ্যান নেই আমার একটা বাতি আছে ওখানে বাতি আছে তাহলে বল আমাদের কোনো বাতি নেই আমার জ্ঞান আছে আমার টাকা আছে ডিপাইন টাকা